স্কুলের প্লাটিনাম জয়ন্তী বর্ষ উদযাপিত হল বুধবার দিনহাটা গোপালনগর শরণার্থী প্রাথমিক বিদ্যালয়ে। এই উপলক্ষে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানের উদ্বোধন করেন রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। উপস্থিত ছিলেন জেলা প্রাথমিক বিদ্যালয় পরিদর্শক মৃণাল কান্তি রায় সিংহ, দিনহাটা ইন্টার্নশিপ সার্কেলের এসআই সামাদুল শেখ, স্কুলের প্রধান শিক্ষক সুব্রত নাহা, প্রাক্তন প্রধান শিক্ষক সমীর আচার্য, শিক্ষক বরুণ মজুমদার প্রমুখ। এদিনের এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী উদয়ন গুহ বলেন, বর্তমানে সরকারি স্কুলগুলিতে ছাত্রছাত্রীর সংখ্যা কমে যাচ্ছে, ফলে বহু সরকারি স্কুল বন্ধ হয়ে গিয়েছে, বহু স্কুল বন্ধ হওয়ার মুখে। এর কারণ অভিভাবকদের মধ্যে একটা ধারণা সৃষ্টি হয়েছে যে সরকারি স্কুলের তুলনায় বেসরকারি স্কুল ভালো, ফলে তারা বেসরকারি স্কুলের দিকে ঝুঁকছেন। কিন্তু এটা সঠিক নয়, কারণ সরকারি স্কুলে যে সকল শিক্ষক শিক্ষিকারা রয়েছেন তারা বেসরকারি স্কুলের তুলনায় অনেক বেশি দক্ষ, কারণ যথেষ্ট যোগ্যতার প্রমাণ দিয়ে তারা শিক্ষকতা পেয়ে থাকেন। মন্ত্রী উদয়ন গুহ এদিন তার বক্তব্যে শিক্ষক শিক্ষিকাদের তাদের দায়িত্বের প্রতি আরও বেশি যত্নবান হওয়ার পরামর্শ দেন। এদিনের এই অনুষ্ঠানে বিদ্যালয়ের ছাত্রছাত্রী, অভিভাবক, অভিভাবিকা ছাড়াও বহু সাধারণ মানুষ অংশ নেন।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road. আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।
আপনি কি গম ও ধান ভাঙানো মিল দিতে ইচ্ছুক? আপনার এই স্বপ্ন পূরণ করতে দিনহাটায় এই প্রথমবার সুলভ মূল্যে পাচ্ছেন এই সমস্ত সরঞ্জাম। এখানে রয়েছে ধান ভাঙা মেশিন, আটা চাকি মেশিন, মশলা ভাঙানো মেশিন, জমি চাষ করা, ধান কাটা, ভুট্টা দানা ছোলানো, সরিষার তেল ভাঙানো মেশিন, স্প্রে মেশিন, এছাড়াও যাবতীয় কৃষি সরঞ্জাম সুলভ মূল্যে বিক্রয় করা হয়। চলে আসুন দিনহাটা মদন মোহন বাড়ি নিমাই ভবনের পাশে, অথবা যোগাযোগ করুন 8972118993 অথবা 8116774629 এই নম্বরে।
একটু রেনোভেশন করার ব্যবস্থা করা যায় তাহলে খুব ভালো। স্কুল ঘর তৈরি হয়েছিল 1980 সালে। তখনকার প্রয়াত মন্ত্রী কমলকান্তি গুহ ছিলেন, তার দৌলতে 1980 সালে লাস্ট এই বিল্ডিংটা, একটা বিল্ডিং তৈরি হয়েছিল। তারপর একটা বিল্ডিং হয়েছে হেড টিচার রুম, কিন্তু আমরা স্টাফদের বসার জায়গা নেই, যেটা স্টাফদের জন্য।